নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কেমন আছি বলো তো? একদম ঠিক আকাশটা যেমন দেখছো তেমন। মনটা ভীষণ ভারী হয়ে আছে, কথা বলার মতো শক্তি নেই, ভালো লাগছে না কোনো কিছু। তারপরেও মনে হলো তোমাদের সাথে কথা বললে মনটা অনেকটা হালকা লাগে, কারণ ওই যে বলেছি, এই চ্যানেলটা আমার কাছে খোলা জানালা। আমার যেসব কথা আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, সেখানে সেই কথাগুলো আমি এখানে শেয়ার করতে পারি, মনটাকে হালকা করতে পারি, ঠিক তেমনটাই। তো ভিডিওটা করা অনেক দিন আগেই, আর এডিটটা করেছিলাম বৃহস্পতিবার সকালবেলাতেই। ভেবেছিলাম ভয়েস ওভার করে পরে তোমাদের সঙ্গে পোস্ট করব, কিন্তু যেমনভাবে ভয়েস ওভারটা করতে চেয়েছিলাম আজ সম্পূর্ণ উল্টোভাবে ভয়েসটা দিতে হচ্ছে। তো কিছু কি বলছি না বলছি জানি না, আমার মাথায় কাজ করছে না। তোমাদের সঙ্গে এর আগেও অনেকবার শেয়ার করেছিলাম, আগে একবার শেয়ার করেছিলাম যে আমার মামা অসুস্থ ছিল, মেসো অসুস্থ ছিল, দুজনেই হসপিটালে তো মেসো বৃহস্পতিবার রাতে এক্সপায়ার করে গেছে, মারা গেছে যখন, তখন আর আমি জানতে পারিনি। যখন হসপিটালে গুরুতরভাবে অসুস্থ ছিল, লাইফ সাপোর্টে ছিল, তখন ছিল আর কি আমি জানতে পেরেছিলাম, কিন্তু তখন যেতে চেয়েছিলাম। সব অনেক রাগ ছিল, অনেক অভিমান ছিল মেসোর উপর প্রচণ্ড। আমাকে অনেকটা ভালোবাসতো, আমিও অনেক ভালোবাসতাম, ঠিক বাবার মতো করে, বাবাকে যতটা ভালোবাসতাম ওরকমভাবে ভালোবাসতাম বললে ভুল হবে, অনেকটাই ভালোবাসতাম। কিন্তু সব থেকে বেশি অভিমান কেন ছিল জানো তো? যখন আমার বিয়েটা হয়েছিল তখন যখন মানে ছেলের বাড়ি দেখতে আসে যেমনটা হয়, তো তেমনটাই মেসো এসেছিলো। মেসোর এক বন্ধু ছিল, সে এসেছিলো, আমার পিসি, আমার বাবা, আরও কে কে এসেছিলো অতটা মনে নেই। তো মোটামুটি কজন ছিল। তো মেসোর যে বন্ধু ছিল সে আর কি তার পরিচিত ছিল এদের পরিবারটা, বলেছিল চোখ বন্ধ করে কাজ করা যায়। মেসোও তার সাথে তাল মিলিয়ে কোনো দিক ভাবনা চিন্তা না করে, কোনো কিছু বাছ বিচার না করে বিয়ে ঠিক করে ছেলে আশীর্বাদ করে চলে গেছিলো। তো এখন কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাই, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করি অনেকটাই। তো সেজন্যই না মেসোর সঙ্গে পর আমার অনেকটা অভিমান ছিল যে কোনো কিছু খোঁজ খবর না নিয়ে মানুষগুলো কেমন, আমি কেমন আর এই পরিবারটা কেমন সেটার বিচার না করেই যেন আমাকে এই পরিবারটার মধ্যে ঠেলে দিল, বলতে এক কথায় বলা ঠেলে দেওয়া যেটাকে বলে। তো যাই হোক, সেরকমটাই দিয়ে সেজন্য না মেসোর উপর অনেকটা অভিমান ছিল, আরও অনেক কারণ ছিল, সেগুলো আমি নাই বা বললাম। তো সব অভিমান উপেক্ষা করে বলেছিলাম যে মেসোকে আমি একটু দেখে আসি, আমাকে কিছু টাকা দাও, আমি মেসোকে, তাকে আমি যেতে বলিনি, তোমার দাদাভাইকে আমি যেতে বলিনি, কিন্তু আমি যেতে চেয়েছিলাম যে শেষবারের মতো একবার দেখে আসি। আমি যখন জানতে পারছি মানুষটা লাইফ সাপোর্টে রয়েছে, তার অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, কিন্তু সে দেয়নি আমাকে। যাই হোক, তার ভালো মনে হয়েছে সে যে দেয়নি, কিছু করার নেই। আমি যেহেতু ইনকাম করি না, ওই যে মধ্যবিত্তর অনেক সমস্যা থাকে, সেরকমটাই যেতে পারিনি। তো প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও আমার কষ্ট দেখার মতো মানুষ আর এই পৃথিবীতে আর কেউ নেই।
এটাই হলো বড় ব্যাপার। তারপর বৃহস্পতিবার দিন রাতে নাকি মিশো এক্সপায়ার করে গেছে। শুক্রবার দিন সকালবেলা খবর পড়ে, শুক্রবার দিন বলতে সকালবেলা বলতে তখন অনেকটাই বেলা হয়ে গেছে। তখন আমি রাতের নেটটা অফ করে রাখি ফোনে, আর সকালবেলা সব কাজকর্ম কমপ্লিট করে তারপর নেটটা অন করি। তো তখন অন করার সঙ্গে সঙ্গে দেখলাম ভাইয়ের মেসেজ ঢুকেছে। শুক্রবার এমনিতেই তো একটু দেরি করে উঠি, তো তারপর কাজবাজ সেরে কাঁচা ধোয়া ছিল কিছু, সেগুলো ইয়ে করে তারপর দেখলাম ভাইয়ের মেসেজ দিয়েছে যে মিশো এক্সপায়ার করে গেছে। তো প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল, কিন্তু ওই যে যত যাই হয়ে যাক না কেন, ঝড় বৃষ্টি বন্যা যত যাই আমার উপর দিয়ে হয়ে যাক না কেন, সংসারের কাজ আমাকে করতেই হবে। তো সেরকমটাই ইয়ে করছিলাম। তো তারপর মাসির ছেলের ফোন দিয়ে তা অন্য একজন পরিচিত আমাদের এক মাসি, সে ফোন করেছিল। তো তোমার দাদাভাই জাস্ট একবার জিজ্ঞাসা করলো যে দাহন হয়ে গেছে? তাই আমি বললাম না। তখনও সে একবারও বললো না যে তাহলে যাও তুমি না হয় একবার শেষবারের মতো দেখে আসো। আর সে যখন বলেনি, আর আমিও ঠিক সেভাবে আমিও বলিনি যে আমি যাব দেখতে, কারণ বেঁচে থাকতেই যতক্ষণ একবার চোখে দেখা দেখতে পারলাম না, ওই মোমেন্টটা আমি আর দেখতে চাই না। যাই হোক, গলা ভারী হয়ে আসছে, আর ভালো লাগছে না কোনো কিছু। কিন্তু তারপরে আমার লাইফটা এমনই যে আমার ভালো মন্দ দেখার মতো কেউ নেই। সবাইকে আমি দেখি, কিন্তু আমাকে দেখার মতো কেউ নেই, আমাকে বোঝার মতো কেউ নেই। তো না ফেরার দেশে আমার মেশো যেন ভালো থাকে, সবাই প্রে করো। প্রে করা ছাড়া না আমার আর কিছু করার নেই। তো যাই হোক, কি বলছি না বলছি আমি কিছু জানি না। আগামী দিনগুলো বা আমার কেমন কাটবে জানি না। মাঝে মাঝে মনে হয় মাকে কি একবার শেষবারের মতো দেখতে পারবো সুস্থ অবস্থায়, এরকমটা মনে হয় জানো তো। আমার মনে হয় কি যে কত মানুষ অসুস্থ কি সুস্থ অবস্থায় তাদের লাইফটা কত ভালো, তারা চলে যাচ্ছে, তাহলে আমি কেন যেতে পারছি না এখনও? ভগবান তো আমাকে নিয়ে নিতে পারে। আসলে ভগবানের যারা প্রিয় মানুষ তাদেরকে নাকি ভগবান খুব কাছাকাছি ডেকে নেয়। তো আমি তো ভগবানের প্রিয় মানুষ হতে পারলাম না, তাই হয়তো আমি এখনও পড়ে রয়েছি আর এই কষ্টগুলো ভোগ করার জন্য। হয়তোবা আমার পাপের মাত্রা এতটাই বেশি যে ভগবান বলছে যে তুই যে পাপগুলো করেছিস সেগুলো তুই বসে বসে ভোগ করবি, যার জন্য তোর প্রিয় মানুষগুলো এরকম তোর সামনে দিয়ে চলে যাবে, তাদেরকে একবার শেষবারের মতো দেখতে পারবি না, তাদের পাশেও তুই থাকতে পারবি না, এরকমটাই।
শুধু বারবার মনে হচ্ছে অনেক সময় বিরক্ত হতাম, মেশো ফোন করলে ভালো লাগতো না, সেসব কথাগুলো সব ওই যে বললাম অনেক অভিমান জমেছিল মেশোর উপর, সেজন্য শুধু মনে হতো যে তারা চাইলে একটু ভালো করে খোঁজখবর নিয়ে তারা মানুষগুলো কেমন, আমাকে আমি যেমন যেমন আমাকে সেভাবে মেনে নিতে পারবে কি না, মানে আমি আমার মনটা যেমন বা আমার ফ্যামিলির মানুষগুলো যেমন, এরা হলো তার সম্পূর্ণ উল্টো। তো আত্মার সঙ্গে যার মিল না থাকে সে কীভাবে আত্মীয় হয়, সেটাই আমার ইয়ে। কিছুদিন সময় নিয়ে দেখে শুনে যদি দিত তাহলে হয়তো এই ভুলটা হতো না। তো যাই হোক, সব কিছুর ইয়ে এখন খেসারত এখন আমাকেই দিতে হয়। সবাই আমাকে ভুল বোঝে, আমি জানি মাসি, আমার মাসিও হয়তো ইয়ে করছে, নিজেকে বড্ড বেশি অপরাধী লাগছে জানো তো, যে মেশো আমার জন্য অনেক কিছু করেছে, কিন্তু মেশোর জন্য আমি কিছু করতে পারলাম না, বা শেষবারের মতো একবার দেখাও করতে পারলাম না। সেজন্য এই অপরাধ বোধটা থেকে না আমি একবার ফোনও করতে পারছি না। আমি যে ফোন করে মাসির সাথে কথা বলবো, নিজেকে এতটা বেশি অপরাধী লাগছে যে মনে হচ্ছে থাক, সবার থেকে যখন সরে গেছি তো আমার জীবনটা না হয় এভাবেই কেটে যাবে, সবাই ভালো থাকুক, আমি শুধু দূর থেকে তাই শুনবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে জানো তো, বলে বোঝাতে পারবো না যে আমার মনের মধ্যে কি চলছে। যাই হোক, অনেক ইয়ে করে ফেললাম। তো ভাবছি যখন ভিডিওগুলো করেছিলাম তখন কি ভেবেছিলাম যে এভাবে ইয়ে করবো, পুরোটা কিন্তু আমি ভয়েস দিয়ে করেছিলাম। আগের দিন যে রেস্টুরেন্টে গেছিলাম, চিকেন শিক কাবাব খেয়েছিলাম, তো সেটাই বাড়িতে করার চেষ্টা করছিলাম। তো ভয়েস দিয়ে করেও আজ ভয়েসটা মিউট করে দেব, ভিডিও দেওয়ার মতো ইচ্ছাও ছিল না, কিন্তু ওই যে বললাম তোমাদের সাথে কথা বললে পরে আমার তো কোনো বোন নেই, যদি বোন থাকতো বোনের সঙ্গে না অনেক কিছু শেয়ার করা যায়, কিন্তু ভাইদের সঙ্গে না সব কিছু শেয়ারও করা যায় না। মায়ের কাছেও সব কথা বলতে পারি না, মায়ের কষ্ট হয় এসব ভেবে না মায়ের সঙ্গেও কোনো কিছু আমি শেয়ার করতে পারি না। শুধু সবসময় যেন মায়ের সাথে কথাও বলতে পারি না, মার সামনে কখনো চোখের জল ফেলি না, মা ভাববে আমি কষ্টে আছি, যার কারণে সবাই আমাকে, আমি জানি সবাই আমাকে ভুল বুঝছে, দাদারা, ভাইয়েরা, বৌদিরা সবাই ভুল বুঝছে যে একবারের জন্য একটু ফোনও করে না, কিন্তু আমি যে কতটা অপরাধে ভুগছি শুধু মনে হচ্ছে আর যদি আমার মেয়েটা না থাকতো তাহলে হয়তো আমি লাইফটাকে শেষ করে দিতে আমি দুবার ভাবতাম না যে এ লাইফ রেখে আমি কি করব। আমার জীবনে বাঁচার মতো আর একটা বিন্দু মাত্র কোনো ইচ্ছা নেই, এক বিন্দু মাত্র আমার বেঁচে থাকতে ইচ্ছা করে না। কিন্তু আজ যদি আমার কিছু হয়ে যায় কিন্তু আমার মেয়েটা শেষ হয়ে যাবে। ও কাকে কাকে আঁকড়ে ধরে বাঁচবে, এটা এরকমটাই মনে হয় জানো তো। যে শুধু ভাই ভগবান আমার সব কিছু ক্ষমা করে দিয়ে আমাকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দাও, আর না হলে আমাকে নিয়ে নাও, আর আমার বেঁচে থাকতে ইচ্ছা করে না। প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, আমি কারোর সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না। শুধু মনে হচ্ছে প্লিজ ভগবান একবার বলে দাও না আমি কি করব, আমার কিছু ভালো লাগছে না। মাকে দেখতে পাই না 5টা বছর হয়ে গেল, সে যন্ত্রণা তো আছেই। আর এইসব জিনিসগুলো যে আমাকে কতটা কষ্ট দেয় সেটা তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। তারপরে শুধু মনে হয় সবাই ভালো থাকুক, দূর থেকে যদি সেটুকু শুনতে পাই না তাহলেও ভালো লাগে। যখন শুনি কাছের মানুষগুলো কষ্ট হচ্ছে, কেউ অসুস্থ, কারো কোনো সমস্যা, এগুলো যখন শুনি তখন আরও বেশি কষ্ট হয়। শুধু যখন মেশো অসুস্থ হলো তখন না সকালবেলা হোয়াটসঅ্যাপটা অন করতেও ভয় লাগতো, মনে হতো কোন খবর দেখবো, আর সব ভয়গুলো পার হয়ে গেল। যখন আমার বাবা এরকম অসুস্থ ছিল তখন অসময়ে কোনো ফোন আসলে না গায়ের মধ্যে চমকে উঠতো, শুধু মনে হতো বাবা কেমন আছে, বাবার কোনো খবর আসলো না তো, সে ভয়টাও চলে গেল। আমার ভালোবাসার সব মানুষগুলো এক এক করে চলে যাচ্ছে ভগবানের কাছে, আমি যেতে পারছি না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এটুকুই রাখছি। কিছু ভালো লাগছে না, কোথাও ভালো লাগছে না, কিন্তু সংসারের কাজগুলো করতেই হবে। এক পান থেকে চুন খসলে আমার যেসব ভাষাগুলো শুনতে হয় না, সেগুলো ছোট থেকে কোনোদিন শুনে আসিনি জানো তো। তো এই জন্য মেশোর উপর অভিমানটা আমার বেশিই ছিল যে কিছু সার্টিফিকেট দেখে শিক্ষিত হওয়ার থেকে যারা ভালো একটা ইয়ে দেখে যদি আমাকে দিত, তাহলে আমার জীবনটা হয়তো যেরকম হতো না। আসলে বাবা মায়ের শিক্ষাটা বড় জিনিস, জানো তো। বাবা মারা ছোট থেকে যেরকমটা শেখাবে, তারা ছেলেমেয়েরা সেভাবেই বড় হবে। শুধু লেখাপড়া শিখে শিক্ষিত হলেই যে তারা খুব ভদ্র হয়ে যায় এরকমটা না। আর তারপরে আমারও ভুল আছে যে আমি যদি নিজে কিছু করার চেষ্টা করতাম আর যদি নিজের পায়ে দাঁড়াতাম, তাহলে হয়তো আমার লাইফটা অন্যরকম হতো আর পাঁচজনের মতো হতো। এই জন্য সবাইকে বলবো যে কতটা দিন সবাইকে নিয়ে আছো, সবার সঙ্গে খুব ভালোভাবে থাকো, কারণ প্রত্যেকের প্রতিটা আগামী কিন্তু অজানা, কার সঙ্গে কি ঘটবে সেটা বলতে পারে না। মানুষের অহংকার করার কিছু নেই, জানো তো। আজ আছে যেটা সেটা কাল নাও থাকতে পারে, কিন্তু মানুষের ব্যবহারটাই আসল। আজকের মতো এটুকুই রাখলাম।